সবাই একটা আমাদের বাড়ি সকালবেলায় মাংকি চলে এসছে, দেখো মাংকি। এই হুম্মান কেমন করে বসে, মাংকি কেমন করে বসে দেখাও। ওরম করে বসে থাকে। ও বাবা, তুমি মাংকির ফ্রেন্ড? ও ও বাবা, ওরম করে মাংকি বসে থাকে। এই মাংকি কলা খাবে? বানানা খাবে তুমি? এই মাংকি বানানা খাবে? এ নাও, খাও খাও খাও। ওরে বাবা রে, কলা খেয়েছো? বানানাটা টেস্টি আছে তো? ও বাবা, এই মাংকি হু কেমন করে ডাকে মাংকি? এ বাবা, মাংকি ম্যা করে ডাকে। হুপ। হ্যাঁ, ডাকো ডাকো। ও বাবা, ও বাবা, মাংকি তুমি কোথা থেকে এসছো সকালবেলায়? ভাইয়ার বাড়ি থেকে? ও না না।